উচ্চ মাধ্যমিক রেজাল্ট কোন ওয়েবসাইটে প্রথম দেখা যাবে? তাহলে আপনারা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইলের মাধ্যমে কোন ওয়েবসাইটে সর্বপ্রথম আপনারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবেন? তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা দেখতে পাবেন। 7 তারিখ 12টায় আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিক ফলাফল ঘোষণা করবেন। দুপুর 2টো থেকে অনলাইনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখা যাবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং অফিসিয়াল ওয়েবসাইটগুলির মাধ্যমে এই রেজাল্ট দেখা যেতে পারে। তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দুপুর 12টায় প্রকাশিত হবে। আপনারা প্রত্যেকেই দুপুর 2টোতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল 2025-এ দেখতে পাবেন। তো 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা মার্চ মাসের 3 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত চলেছিল। যথেষ্ট সুশৃঙ্খলভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় পরীক্ষা হয়েছে। পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যেই প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। তাহলে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যেই প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিক ফলাফল। 7ই মে আপনারা প্রত্যেকে বেলা দুপুর 2টো থেকে পরীক্ষার্থীদের নিজেদের রেজাল্ট অনলাইন মাধ্যমে দেখে নিতে পারবেন। বিদ্যালয় কর্তৃপক্ষ কাছে বিতরণ করে দেওয়া হবে ছাত্রছাত্রীদের মার্কশিট এবং সার্টিফিকেট। পরের দিন অর্থাৎ মে মাসের 8 তারিখে নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে পরীক্ষার্থী নিজ নিজ রেজাল্ট সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে 7 তারিখ বা 7ই মে দুপুর 2টোতে আপনারা অনলাইন বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পারবেন এবং পরের দিন অর্থাৎ মে মাসের 8 তারিখে আপনারা নিজ নিজ স্কুলে আপনাদের সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে 7 তারিখ দুপুর 2টোতে আপনারা অনলাইনে দেখতে পাবেন এবং পরের দিন 8 তারিখে আপনারা নিজ নিজ স্কুলে আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। তো কোন কোন ওয়েবসাইট দ্বারা আপনারা এই মার্কশিট 7 তারিখ দুপুর 2টোতে দেখতে পাবেন, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ওয়েবসাইটগুলোতে আপনারা সার্চ করে আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন 7 তারিখ দুপুর 2টোর মধ্যেই।